সৈয়দ মুজতবা আলীর সম্পর্কে আজকের আমরা জানব। চলো শুরু করা যাক। প্রথমে জেনে নেব জন্ম। সৈয়দ মুজতবা আলী 1904 সালের সেপ্টেম্বর মাসের 13 তারিখে করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন খান বাহাদুর সৈয়দ সিকান্দার আলী, যিনি একজন বিখ্যাত সাব রেজিস্ট্রার ছিলেন, এবং তার মাতা ছিলেন আমাতুল মান্নান খাতুন। তার মায়ের নাম আমাতুল মান্নান খাতুন। তোমরা মনে রাখবে, তার পৈতৃক নিবাস ছিল হবিগঞ্জ জেলার উত্তরসুর গ্রাম। সৈয়দ মুজতবা আলী 1904 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয় 1974 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন প্রখ্যাত বাঙালি লেখক, সাংবাদিক, ভ্রমণ কাহিনীকার, শিক্ষাবিদ ও বহুভাষী। তিনি আধুনিক বাংলা সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ ঔপন্যাসিক, ছোট গল্পকার, অনুবাদক এবং রম্য রচয়িতা ছিলেন, যিনি বিশেষ করে তার ভ্রমণ কাহিনী ও পাণ্ডিত্যপূর্ণ লেখার জন্য জনপ্রিয় হয়ে উঠেছিল, জনপ্রিয় আজও। তার পৈতৃক নিবাস ছিল, আগেও বলে দিয়েছি, হবিগঞ্জের উত্তরসুর গ্রামে, কিন্তু তার জন্ম হয় পিতার কর্মস্থল করিমগঞ্জে, যা তৎকালীন আসামের সিলেট জেলার অধীনে ছিল। এবার জেনে নেব শিক্ষা ও কর্মজীবন সম্পর্কে। শিক্ষা জীবন। পিতার চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় পড়াশোনা করেন তিনি। পরে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং 5 বছর অধ্যয়ন করে 1926 সালে শান্তিনিকেতন থেকে স্নাতক হন। কর্মজীবন সম্পর্কে জানব। তিনি বাংলাদেশ, ভারত, জার্মানি, আফগানিস্তান এবং মিশরের মতো বিভিন্ন দেশে বসবাস ও কাজ করেছেন। এইবার জেনে নেব সাহিত্যকর্ম। সাহিত্যিক পরিচয়। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম উপন্যাসিক, ছোট গল্পকার, অনুবাদক এবং রম্য রচয়িতা হিসাবে তিনি পরিচিত, আগেও বলেছি। ভ্রমণ কাহিনী। তিনি তার ভ্রমণ কাহিনীগুলোর জন্য বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করেন। উল্লেখযোগ্য রচনা। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে চাচা কাহিনী অন্যতম। মনে রাখবে, চাচা কাহিনী সৈয়দ মুজতবা আলীর অন্যতম একটি সৃষ্টি, যেখানে জার্মানি ও ফ্রান্সের স্টুডেন্ট লাইফ নিয়ে লেখা আছে। তার সাহিত্যিক বৈশিষ্ট্য। তার রচনা একই সাথে পাণ্ডিত্য এবং রম্যবোধে পূর্ণ।
বহুভাষী এই পণ্ডিত বাংলা সাহিত্যে বিভিন্ন ভাষার শ্লোক ও রূপকের ব্যবহার করেছেন, যা বাংলা সাহিত্যকে এক স্বতন্ত্র বৈশিষ্ট্য দান করেছে। তিনি শান্তিনিকেতনে পড়া শেষ করে কাবুলের শিক্ষা বিভাগে অধ্যাপক হন। তিনি আরবি, ফার্সি, জার্মানি সহ 15টি ভাষা জানতেন। মনে রাখবে, তিনি আরবি, ফার্সি, জার্মান সহ 15টি ভাষা জানতেন সৈয়দ মুজতবা আলী। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, উপন্যাস, রম্য রচনায় তার দক্ষতা সত্যি অসামান্য। তার উল্লেখযোগ্য গ্রন্থ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবারই মনে রাখতে হবে, মনে রাখার প্রয়োজন রয়েছে। দেখো, দেশে বিদেশে, পরবর্তী পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, শবনম, ধূপছায়া, টুনিমেম, হিটলার প্রভৃতি। সৈয়দ মুজতবা আলী নরসিংহ দাস পুরস্কারে সম্মানিত হন। সৈয়দ মুজতবা আলীর সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছি, যেগুলো তোমাদের সবাইকে মনে রাখতে হবে। সৈয়দ মুজতবা আলীর জন্ম সাল 1904 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয় 1974 খ্রিস্টাব্দে। জন্ম হয় কোথায়? শ্রীহট্টের করিমগঞ্জে। বাবার নাম সিকেন্দার আলী। এগুলো সবই মনে রাখতে হবে। আর তার উল্লেখযোগ্য গ্রন্থগুলির নাম অবশ্যই মনে রাখবে। সবাই ভালো থেকো, এখানেই শেষ করলাম।